আরে বাবা, এই শব্দে তো মাথা কাজই করে না। একটু শান্তি বলে কি কিছু নেই এই শহরে?
আপনি নতুন মনে হয়, এখানে থাকলে এসবের সঙ্গে মানিয়ে নিতেই হবে। হর্ন, মাইক, চিৎকার সব মিলিয়েই তো শহর। এই যে মানিয়ে নেওয়া, এই কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর। আমরা মানিয়ে নিচ্ছি, কিন্তু শরীর আর মন মানিয়ে নিতে পারছে না।
একদম ঠিক। অতিরিক্ত শব্দ দূষণে মানুষ ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছে। ঘুমের সমস্যা, মাথা ব্যথা, রক্তচাপ বেড়ে যাওয়া এখন খুব সাধারণ বিষয়। দোষটা শুধু সরকার বা বড় প্রতিষ্ঠানগুলোর না, আমরাও কম দায়ী নই।
আমরাই তো অপ্রয়োজনে হর্ন বাজাই, মাইক চালাই, যেখানে সেখানে আবর্জনা পোড়াই।
কিন্তু ভালো খবর হলো, চাইলেই আমরা পরিবর্তন আনতে পারি। হ্যাঁ, অকারণে হর্ন বন্ধ করা, নিয়ম মেনে মাইক ব্যবহার, গাছ লাগানো, এসব খুব কঠিন কিছু না। পুরনো ধোঁয়াওয়ালা গাড়ি কম ব্যবহার করাও দরকার। আর সবচেয়ে জরুরি, সচেতনতা। নিজে বুঝব, অন্যকেও বোঝাবো। কারণ পরিষ্কার বাতাস আর শান্ত পরিবেশ বিলাসিতা না, এটা আমাদের অধিকার। আজ কথা বলতে বলতে অনেক কিছু নতুন করে বুঝলাম।
বুঝতে পারছি, রাতে পাশের বাড়ির মাইকের জ্বালায় আমার বাবার ঘুমই হয় না, আর সকালে ঘুম ভাঙে গাড়ির হর্নে। হাসপাতালের সামনে পর্যন্ত হর্ন বাজে, ভাবা যায়?
এই শব্দদূষণ শুধু বিরক্তিকর না, এটা নীরব ঘাতক।
ঠিক যেমন বায়ু দূষণ, বাতাসটা দেখলেই ভয় লাগে, ধোঁয়া, ধুলো আর গন্ধ।
ইটভাটা, কারখানা, পুরনো বাস, ট্রাক, আবর্জনা পোড়ানো, সব মিলিয়ে আমরা বিষাক্ত বাতাস গিলছি। শিশুদের অবস্থা সবচেয়ে খারাপ। হাঁপানি, কাশি, শ্বাসকষ্ট যেন নিত্যদিনের সঙ্গী। আমার ছেলেটা খেলতে গেলেই কাশতে শুরু করে। আগে এমন ছিল না, কারণ তখন বাতাস একটু হলেও পরিষ্কার ছিল। এখন তো গাছ কাটছি, ধোঁয়া বাড়াচ্ছি, প্রকৃতির ওপর নিজেরাই জুলুম করছি। যদি আমরা আজ না জাগি, কাল আমাদের সন্তানেরা আমাদের ক্ষমা করবে না। চলুন, আজ থেকেই প্রতিজ্ঞা করি, শব্দ কমাব, বাতাস বাঁচাব। তিনজন একসাথে সুস্থ সমাজ, সুন্দর ভবিষ্যৎ গড়ব।